আপনারা জানেন যে গত 17ই ফেব্রুয়ারি রা'খা'ল রাহা, যার আসল নাম সাজ্জাদুর রহমান, তিনি আল্লাহ এবং তাহাজ্জুদকে খুবই বিশ্রী একটি গালি দিয়ে সম্বোধন করে তার একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, যা বাংলাদেশের আপামর জনতার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। এবং সেই প্রেক্ষিতে আমরা বিজ্ঞ আদালতে, এই সাইবার ট্রাইব্যুনালের আদালতে আমরা একটি মামলা দায়ের করেছিলাম এবং আজকে এই মামলার প্রথম শুনানি ছিল, কিন্তু শুনানির আগেই আমাদের মামলা খারিজ হয়ে গেল। এর কারণ হিসেবে আদালত আমাদেরকে জানিয়েছে যে আমরা যেই ধারায় ধর্ম অবমাননার যে ধারা ছিল সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023-তে, সেই ধারাগুলোই, ধর্ম অবমাননার ধারাগুলোই নতুন করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 নামের নতুন অধ্যাদেশ দিয়ে নতুন আইন করে ধর্ম অবমাননার ধারাগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কেউ কোনো ধর্ম অবমাননা করলে, আল্লাহকে, আল্লাহ রাসূলকে বা আমাদের পবিত্র ইবাদতকে নিয়ে কটূক্তি করলে, গালাগালি করলে বা অশ্লীল কাজকর্ম করলেও এর কোনো প্রতিবাদ বিচার আমরা রাষ্ট্রীয়ভাবে পাবো না বা পাওয়ার কোনো সুযোগ নেই।
এটাই কি 90% মুসলমানের দেশ, যে দেশে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করার পরও সেই মামলাটি উঠার আগে খারিজ হয়ে যায়? কোন দেশে বসবাস করছি আমরা? বাংলাদেশে বিভিন্ন বিষয়ের উপরে আইন হয়, আর সেখানে আইন থাকা সত্ত্বেও কিসের জন্য সে আইনগুলোকে বাতিল করে দেওয়া হলো? কিসের জন্য সেই ধারাগুলোকে বাতিল করে দেওয়া হলো? এই ধারাগুলো বাতিল হওয়ার কারণে এখন যে যার মতো ইসলাম নিয়ে কথা বলবে, আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলবে, আমরা কিছুই বলতে পারবো না, হাতে হাত রেখে শুধু শুনে যাব। রাষ্ট্র কোন দিকে যাচ্ছে? এর বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। আমি আলেম সমাজদের দৃষ্টিতে আঙ্গুল দিয়ে বলছি, যারা রাখালের বিরুদ্ধে গর্জন দিয়েছিলেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয় নিয়ে আপনারা মুখ খুলুন, এই বিষয় নিয়ে আপনারা এগিয়ে আসুন ইনশাআল্লাহ। কোথায় কি হলো, মানে মাথা আমার কাজ করতেছে না তো শোনার পর থেকে যে ধারাই বলে বাতিল করে দেওয়া হয়েছে, কিভাবে সম্ভব? মুসলমানের দেশে কারা কারাই কলকাঠিগুলো নাড়ছে? আলেম সমাজদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন যাতে কেউ রাখাল সহ যে কেউ আছে আল্লাহ আল্লাহ রাসূলকে কোনো কথা না বলতে পারে, এরকম একটি আইন আমাদের বাংলাদেশে প্রয়োজন। আলেম সমাজের দৃষ্টি আমি আবারও আকর্ষণ করলাম।